থাক বাবা থাক।
তুমি আমার লগে জীবনে কথা কও।
তে গাইস দেখেন আমার কাছে কে কে আছে। আমার কাছে আছে টক টক, রাইয়ান আর আমি।
আর কেউ নাই। ওরে আল্লাহ,
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তে গাইস আজকে আমাদের সাথে অনেক বড় একটা কি ঘটে গেছে রায়ান, আমি কল্পনাও করি নাই রায়ানে এমন কান্না করবে। বিষয় হইতেছে কি, ওরা প্রচুর পরিমাণে ডাকাডাকি করে চুগি, তারপর হচ্ছে যে কটা রাতা আছে। তো এখন মানে রাগ কইরাই আর কি মানে বিক্রি করে দিছি তিনটা মোরগ। তো এটার মধ্যে চুগ্গি ছিল, যেটা হচ্ছে খুবই খারাপ হয়েছে। এখন আমিও বুঝতেছি যে চুগ্গিকে বিক্রি করা আমাদের ঠিক হয় নাই। ইস রায়ান, আব্বু আব্বু এমন করে না শোনা, আমার কথা বুঝ, শোনো।
1 ঘন্টা হয়ে গেছে কান্দতেছে, বমি সুমি করে শেষ করে লাই।
বমিও করে দিছে। এখন এখানে টিকা যাচ্ছে না, মানে এটা তো শহর, বুঝতে পারতেছেন। আমি জানি আপনাদেরও চুগ্গির জন্য অনেকের খারাপ লাগতেছে, আপনারা সেই ছোট থেকে চুগ্গিরে দেখতেছেন আমাদের এই ভিডিওতে। তো আমি এখন রিয়েলাইজ করতেছি আসলেও আমার চুগ্গিকে বিক্রি করাটা ঠিক হয় নাই। বাবা আমি সরি বাবা, আব্বা আমার ভুল হয়েছে বাবা, চুগ্গি আর এখন আসবে না, ও চলে গেছে নাই আল্লাহর কাছে। থাক বাবা থাক,
তুমি আমার লগে জীবনে কথা কবা না, আর তোমার খাবার আমি আর জীবনে খাইতাম না।
আমার খাবার খাইবা না।
আমি জীবনে খাইতাম
তো রায়ান হচ্ছে প্রচুর পরিমাণে রাগ করছে, প্রচুর পরিমাণে।
তোমার আমি জীবনে।
আব্বু আব্বু
আমার যোগী, আমার যোগী, আমার যোগী।
হইছে হইছে হইছে, বমি করছো একবার কিন্তু। গাইস আমার অবস্থা দেখেন, চুগ্গিকে বিক্রি করার কারণে রায়ান আমাকে অ্যাটাক করছে। তো এখন আচ্ছা আপনাকে হচ্ছে আপনাদেরকে মেন ঘটনাটা বলি। তা আজকে সকালে আপনার আমি ঘুমাচ্ছিলাম, মোরগ একটা পইরা গেছে ওই পাশের চালে। তো মোরগ পইরা গেছে ভালো কথা, দুঃখ নাই। তো এদিক দিয়ে হচ্ছে আপনার আমাদের যত মোরগ মুরগি আছে সবাই একতালে আপনার ডাকাডাকি শুরু করে দিছে। তো এদিক দিয়ে হচ্ছে আব্বা এসে আবার একটু আমাকে ডাইকা উঠাইলো, আবার একটু রাগারাগিও করতেছিল যে এই মুরগি টুরগি এগুলা মানুষ থাকতে পারতেছে না হ্যান তেন। আর এমনিতেও মানুষ প্রচুর ডিস্টার্ব ফিল করতেছিল মুরগিগুলার। এত ডাক আসলে শহরে, এটা মানে গ্রাম দেশে ডাকলে হচ্ছে ছড়ায়া যায়, অতটা কানে লাগে না। এখানে তো সব দালান কোঠার বাড়ি খাইয়া মানে সাউন্ডগুলো আরও অনেক জোরালো হয়ে যায়। তো সব কিছুর উপরে খুব মানে রাগ হয়ে গেছি গিয়া, মানে আর পারতেছিলাম না। আর তাছাড়াও মানে ওদেরকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, মানে এত মোরগ, মুরগি কোনো সমস্যা নাই গাইস, মোরগ অতিরিক্ত হইলে প্রচুর সমস্যা। মানে হচ্ছে এখন যে একটাই আরেকটারে দেখতে পারে না, একটা মোরগ যদি বাহির হয়, মুরগি যদি বাহির হয়, ওকে মনে করেন সবাই অ্যাটাক করে। তো এখন আপনারা বলতে পারেন যে ঠিক আছে আপনি মোরগ কমান, কিন্তু চুগ্গিকে কেন বিক্রি করে দিলেন? আসলে এটা আমার মাথায় কাজ করতেছিল না ওই মুহূর্তে। তা আমার কাছে মনে হচ্ছিল যে আমি যা আছে সবই বিক্রি করে দেই। এখন আমাদের কাছে মোরগ আছে, হচ্ছে টকটক আছে এখনও, মানে চুগ্গিটাই নাই আর কি। এছাড়া আমাদের যে আগের বেচের মুরগি সবগুলাই আছে, খালি চুগ্গিটাই নাই। তো গাইস মাশাল্লাহ দেখেন রায়ান হচ্ছে এখন চিকচিকের যত্ন নিচ্ছে, কারণ আমি বলছি তুমি যদি চিকচিকের যত্ন না নাও তাহলে কিন্তু চুগ্গির মতো হয়ে যাবে। না না বেচবো না, এটা আমি তো এমনি বলছি। তো আমাদের রায়ান হচ্ছে ওদেরকে মানে চুগি চিকচিককে খাওয়াচ্ছে। এখন একটু যত্নশীল হবে রায়ান। বাবা তুমি একটু যত্ন নিও, হ্যাঁ। আর এই যে আমাদের নতুন চুগ্গি,
হ্যাঁ রে, মাইরা যাবো, মাইরা যাবো।
হ্যাঁ
হ্যাঁ দেখলে
মাইরা লাবি, তাহলে ওর এখনই বিক্রি করে দেই।
কি?
না না চুগ্গির কথা কইলেই হ্যাঁ কান্দে। আরেকটা আছে গাইস, আরেকটা মুরগি আছে, সেটা হচ্ছে নাম দেওয়া হয়েছে kallu মাস্তান। kallu মাস্তান এই যে এই যে গাইস, এই যে ও হচ্ছে ছোটবেলা থেকেই মাস্তানগিরি শুরু করে দিছে। ও হচ্ছে দেখেন এতটাই মাস্তান, ও চারজনের মানে একসাথে ছিল, ও ফাইট করে ওখান থেকে বের হয়ে গেছে, কারণ ভিতরে দিলে সবাই রে পিটায়, উড়াদুরা পিটায়। তো যাই হোক গাইস, আপনারা কেউ মন খারাপ করবেন না আর আমার উপর রাগ করবেন না। চুগ্গিকে বিক্রি করাটা আমার ঠিক হয় নাই, আমি এই জন্য সরি বলতেছি। আমি রায়ানের কাছেও সরি বলতেছি, বাবা আমার ভুল হয়েছে বাবা। আজ থেকে আমাদের নতুন চুগ্গি। তো চুগ্গি তুমি আমাদের যে চুগ্গি যে সময় দিত, ভালো লাগা দিত, এন্টারটেইন করতো, তুমিও সেটাই করবা। যাও তুমি আজকে থেকে রায়ানের চুগ্গি। ও রায়ান, চুগ্গিটাকে একটু ধরো, একটু কোলে নাও, আদু করো। ওকে, রায়ানের জন্য আমি একটা জিনিস নিয়ে আসতে পারি, যাও তোমাকে ছুটি দিলাম। আমি রায়ানের ভালোবাসার আরেকটা মুরগি আছে, আয় টকটক আয় না, তুমি ওকেও পছন্দ করো না?
হ্যাঁ বাবা, তুমি আমার মাকে রাখে দিছি।
তো তুমি ওকে ভালোবাসবে না?
হ্যাঁ তো ভালোবাসিও
তো নাও ওকে কোলে নাও একটু।
না, আমার উঠতে দাও আগে, নাহলে পুরো আমার হাত পড়ে দেবো। আরে উঠে দে, আরে আরে ধরতে পারতেছি না রে, কি করে
তুমি ওকে ভালোবাসবে এখন থেকে বেশি বেশি, বুঝছো? এখন থেকে তুমি ওকে বেশি বেশি ভালোবাসবে। হ্যাঁ, টকটক ভালো কেমনে নিচে যাক মাশাল্লাহ। তো গাইস একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমরা যে আপিল করছিলাম গতকালকে ভিডিওটার, ওইটার হচ্ছে আমাদের এখন এইমাত্র আমরা নোটিফিকেশন পাইলাম এবং ওটা হচ্ছে পাবলিকও করে দিছে ভিডিওটা। তো ওটাতে কিছুই ছিল না আসলে, ওই যে রোবট একটু মাঝে মধ্যে উল্টাপাল্টা আর কি ওদেরকে ডিসিশন দিয়ে দেয়। আমরা তো তেমন কিছুই করি না ভিডিওতে, আরও কত মানুষ কত কিছু করতেছে। তো যাই হোক গাইস, এই অনেক খুশি লাগতেছে যে মানে আমাদের ভিডিওটা আমরা ফেরত পাইছি। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে কি, মানে এটা আমাদের ওয়ার্নিং দেয় 90 দিনের। তো এই 90 দিন ওয়ার্নিংটা ঝুলা থাকবে, এটাই খারাপ লাগে। তো যাই হোক, খুব ভালো লাগতেছে এই আমাদের যে ভিডিওটা সেটা ফেরত পাইছি। তবে আরও ভালো লাগতো যদি আজকে আমাদের সাথে চুগ্গি থাকতো। তো আজকে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, বাতাস আছে প্রচুর। আর এই জায়গাটা দেখেন অনেক সুন্দর না রায়ান? মনে হচ্ছে যে আমরা শহরে থাকি না গ্রামে থাকি গাইস। যাক, সবই আল্লাহ পাকের ইচ্ছা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। বাবার কাঁধে উঠো রায়ান, বাবার কাঁধে উঠো।
আচ্ছা দেখ, আর ওই দেখো পুরো না টক
তোমাকে আমি অনেক আদর করব বাবা, তুমি তাও কান্না করো না। হ্যাঁ, তো দেখেন আমাদের কাছে কে কে আছে। ভাই নাচ দেন,
মা দেখো কয়জন
নাচ দেন।
না নিচে আছে গা
তো গাইস দেখেন আমার কাছে কে কে আছে।
তো
আমার কাছে আছে টক টক, রায়ান আর আমি।
রাইয়া আর কেউ নাই। বাবা ওই যে আরেকটা ধরবা, আরেকটা ওই যে একটু আগে,
আরেকটা না না, আগে তুমি চুগ্গি আরেকটা ঠিক করো, তুমি কাকে চুগ্গি বানাইবা সেটা আগে বলো।
ওই যে একটু আরেকটা রে,
ওইটাকে চুগ্গি বানাইবা?
হ্যাঁ
তাহলে গাইস আমাদের এখন আছে kallu মাস্তান আর হচ্ছে চুগ্গি।
একটা চুকিরে লয়ে হোগা, হ্যাঁ জোড়া লয়ে যাই।
এখন ওই যে চালু করে ধরা যাইব,
আর চুকি রে,
চুগ্গি তো অনেক চালু তো,
ওই চুকি কে
ওরে তুমি ধরতে পারবা না, অনেক চালু
কে ওই কাগজটা নে।
চুগ্গি, যেটাকে চুগ্গি বানাইছো ও প্রচুর চালু।
ও হ্যাঁ
আর kallu মাস্তান হলো সুপার চালু।
হ্যাঁ, তার নিচে রে,
তো যাই হোক, টক টক যাও তুমি একটু ঘুরে আসো।
না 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 নিচে চলো সবচেয়ে লইয়া
তো যাক, টকটককে ছাইরা দিলাম। তো দেখেন রাতের বাজে 11টা। এই যে আমাদের অবস্থা কি দেখছেন, সব কিছু এলোমেলো, মানে হচ্ছে এই ওয়ার্ড্রপ থেকে কাপড় চোপড় বের করে কোনটা রাখবে কোনটা রাখবে না, রিজেকশন চলতেছে। এদিকে হচ্ছে দেখেন রায়ানে কি করে দুষ্টুটায়।
দে আজকে তাল গাছে তাল পাচ্ছে।
তা এখন এখনো ডিনার করি নাই, তো এখন ডিনার করবো, দেন এডিটিং এ বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। আমি তো ভাবতেও পারি নাই কিরে কেমনে কেমনে আইলি বৃষ্টি ভিত্তে।
আইলাম হইলি না রে ভাই, সাপা।
সাবা কেমন করে, এটার মানে কি?
মানে সিঁড়ি দেখাই দিতাছে, উপরে যাইবো।
ও কাকা, ও কাকা, কাকি রে মুখ কি দেখবে নি?
হ্যাঁ।